আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেজ করলেই কিন্তু আমরা দামি দামি মোবাইল গিফট দিচ্ছি। এটা হচ্ছে রমজান এবং ঈদ উপলক্ষে। আপনাদের যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, আমাদের সাবস্ক্রাইব করে রাখছেন, কমেন্ট করেন, লাইক করেন, তাদের জন্য আমরা এই স্পেশাল অফারটা চালু করেছি যে ল্যাপটপ পারচেজ করলে সাথে মোবাইল গিফট। এটা নির্দিষ্ট কিছু সময়ের জন্য এই গিফটটা চলে। তো আমরা আজকে সর্বপ্রথম এই গিফটটা কি আছে সেটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে টেকনো স্পার্ক গো ওয়ান, এটা হচ্ছে মোবাইলের মডেল স্পার্ক গো ওয়ান। এটা হচ্ছে টেকনো ব্র্যান্ডের, আপনারা গুগলে সার্চ করতে পারেন। এটা হচ্ছে চার চৌষট্টি, চার চৌষট্টি জিবি দিয়ে মোটামুটি আপনার প্রাইস পড়ে দশ থেকে এগারো হাজার টাকার একটু কম বেশি, দুই চার পাঁচশো টাকা হতে পারে। এটা একটা ব্র্যান্ড নিউ, জাস্ট আমরা এটাকে আনবক্সিং করেছি, এটা কিন্তু ইউজ ফোন না। আবার কেউ ভাববেন না যে আমরা ইউজ ল্যাপটপ বিক্রি করি যার জন্য ইউজ ফোন আপনাদেরকে গিফট দিচ্ছি, সেরকম বিষয় না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নতুন ফোন। তো এই হচ্ছে ল্যাপ মোবাইলের লুকিং। মোবাইলটা দেখতে কিছুটা আইফোনের মতো, পুরাটা ডিসপ্লে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটার কিন্তু ডিসপ্লেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে, মানে খুবই চমৎকার একটা ডিসপ্লে। আর এটা হচ্ছে মোবাইলের ব্যাক সাইড। তো এই মোবাইলটা কিন্তু আমরা বর্তমানে গিফট আকারে দিচ্ছি। আপনারা দেখবেন অবশ্যই যে অলরেডি আমরা দুইটা ফোন কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করেছি। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার ফোন। আরও রেগুলার আমাদের ভিডিওর সাথে যারা থাকবেন, রেগুলার ফোন আসতে থাকবে যে কি কি ফোন দিব। দেওয়ার আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব যে কোন দিন উপলক্ষে বা কোন ল্যাপটপের সাথে কি কি গিফট পাবেন। এছাড়াও কিন্তু এই শুধু যে ফোনে গিফট এটা কিন্তু না, ফোনের সাথেও আরো ইন্ডিভিজুয়ালি বেশ কিছু গিফট আইটেম আছে। এই গিফট আইটেমের এক এক সময় এক এক ধরনের গিফট আইটেম আমরা দিয়ে থাকি। যেদিন আপনারা গিফট আইটেম পাবেন তার আগের দিন আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আর টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, এই ল্যাপটপগুলো সম্পর্কে আমরা আজকে কম বেশি আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওর স্পেশালিটি হচ্ছে বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ। যারা একটু বড় সাইজের স্ক্রিন চাচ্ছেন, প্রফেশনাল কাজকর্ম করবেন টুকটাক, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা স্পেশাল। এইচপি ব্র্যান্ড আছে, মাইক্রোসফট সারফেস, এইচপি ব্র্যান্ড, এই দুইটা ব্র্যান্ড আছে, যার ভিতরে প্যাভিলিয়ন, এলিট বুক সহ মিক্স। তো সর্বপ্রথম আমরা একদম লার্জেস্ট ডিসপ্লেটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা brand new open box laptop. যাদের একটু বড় সাইজের, মানে খুবই বড় সাইজের স্ক্রিনের প্রয়োজন, সচরাচর কিন্তু এত বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ পাওয়াটা খুব রেয়ার, সহজে পাওয়া যায় না। এটার সাইজ হচ্ছে সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে। কনফিগারেশন হিসাবে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স। এটা একটা brand new open box laptop, just not a single use. Box ছাড়া শুধু ল্যাপটপ, অরিজিনাল চার্জার আসছে বিধায় আমরা এটাকে ওপেন বক্স ল্যাপটপ বলি। ল্যাপটপটা plastic build, metal finishing, silver grey এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। Full H D I P S matte display. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় পারচেস করতে পারবেন sixty six thousand five hundred. যাদের আরেকটু ছোট সাইজের স্ক্রিন দরকার তাদের জন্য আমরা রেখেছি এটাও একটা brand new open box laptop. এটা হচ্ছে এইচপি ফিফটিন এস, বাট এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে Ryzen five seven thousand series processor. এটাকে যদি আবার ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent. এটাতে পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, পাঁচশো বারো G B S S D, M dot two N V M E gen four এর র্যাম এসএসডি সবগুলোতে আপগ্রেড করতে পারবেন। এটাও silver colour, metal finishing, black এবং গ্রের একটা কম্বিনেশন আছে। আর এটার ডিসপ্লেটা পাচ্ছেন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফুল এইচডি আইপিএস ন্যারো বেজেলের ম্যাট টেকনোলজির ডিসপ্লে। এটাও একটা brand new open box laptop, not a single use. এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। দুইটাই brand new open box laptop, not a single day use, just ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপ হচ্ছে এলিট বুক এবং মাইক্রোসফট সারফেস। তো আজকে আরো একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আমি আপনাদের সামনে শো করব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের এইট ফাইভ জিরো জি এইট। আমরা সচরাচর এইট ফোর জিরো জি এইটটা মার্কেটে অ্যাভেলেবেল দেখি, যেটা চোদ্দ ইঞ্চি, বাট এটার মডেলটা হচ্ছে এইট আটশো পঞ্চাশ জি এইট। আটশো পঞ্চাশ হওয়ার কারণে এটা স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো। Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে পাবেন আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ হচ্ছে এইচপি এলিট বুক। আর এইচপি এলিট বুক মানে হচ্ছে আপনারা যারা প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ, graphics, Photoshop, freelancing, outsourcing, Adobe Premiere Pro দিয়ে ভিডিও এডিট করা, এই টাইপের কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এলিট বুক বেস্ট এবং এলিট বুক কিন্তু রিকমেন্ড করে এইচপি কোম্পানি। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, fully metal build, কন্ডিশনটা এতটাই ফ্রেশ, এটা কিন্তু দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো লুকিং আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অবশ্য আমাদের প্রত্যেকটা ল্যাপটপই এরকম ফ্রেশ কন্ডিশন দেখে আমরা কালেক্ট করি, যাতে আপনারা প্রোডাক্ট কিনে শুধু স্যাটিসফাই না, ওভার স্যাটিসফাই হতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই তিনটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকে ল্যাপটপের রাজা হচ্ছে এটা। এটার কনফিগারেশনটাও কিন্তু খুবই হাই রেঞ্জের একটু কনফিগারেশন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো যদি আপনারা সিলপ্যাক অবস্থায় পারচেস করতে চান, মোটামুটি দুই লাখ টাকা প্রাইস আপনার এগুলো হয়ে থাকে, কম বেশি হতে পারে। কনফিগারেশন বলে দিচ্ছি, এটা হচ্ছে Surface laptop four, Core i seven eleven generation, ইন্টেলের Evo certified processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। যারা একদম স্পেশালি প্রফেশনালি অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করতে চান অথবা টু ডি বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড আপ করতে চান অথবা ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ল্যাপটপগুলো বেস্ট। এটা পারচেস করতে পারবেন। এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আমাদের কাছে একদিন ইউজ করা হয় নাই। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। সিলপ্যাক অবস্থায় কিন্তু দুই লক্ষ টাকার বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। Fifteen point four inch touch screen, এটা রেজুলেশনের ডিসপ্লে পাবেন আপনারা থ্রি কে এর আশেপাশে। আমি একটু রেজুলেশন দেখাই ডিসপ্লের। তো fifteen point four inch touch screen, টু পয়েন্ট ফোর কে রেজুলেশনের ডিসপ্লে। আর এটা হচ্ছে অটো ব্রাইটনেস টেকনোলজি দিয়ে ডিসপ্লেটা বিল্ড করা। চাইলে আপনারা এটার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট আছে। আর স্পেশালি আমাদের কাছে সারফেসের অনেকগুলা কালেকশন আছে, শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা Surface brand new open box condition এবং খুব স্ট্রং একটা ব্যাটারি হেলথ থাকে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে। সবগুলো ল্যাপটপে কিন্তু স্ট্রং ব্যাটারি হেলথ। এই ব্যাটারি হেলথ স্ট্রং মানে হচ্ছে এই সারফেসের ব্যাটারি কিন্তু চেঞ্জ করা যায় না, সো আমরা এটা দেখে পারচেস করি। আরেকটা ল্যাপটপ আমার হাতে চলে আসছে, এটা হচ্ছে Surface laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও কিন্তু আমাদের শপে মনে দুই চার পাঁচটা দেখে আপনার একটা কোয়ান্টিটি ইউনিট পারচেস করতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, যারা একটু কনফিগারেশন হাই চাচ্ছেন তারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। তো আমরা একটু গিফট আইটেম আবারও দেখে নেই। এর আগেও যদি আমরা গিফট আইটেম দেখিয়েছি, তারপরেও দেখা যাচ্ছে গিফট আইটেম যেহেতু মোবাইল গিফট দিচ্ছি একটু বারবার দেখাইতে আপনাদেরকে ভালো লাগে, কেউ যাতে মিস না করেন। তো এটা হচ্ছে স্পার্ক গো ওয়ান টেকনো ব্র্যান্ডের, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশি একটা ফোন, খুবই কোয়ালিটি সম্পন্ন। প্রাইস হিসেবে যদি আপনারা ক্যালকুলেশন করেন, আপনারা চাইলে এ ফোনও পারচেস করতে পারেন, দশ থেকে এগারো হাজার টাকার মতো প্রাইস হয়। আমার দেখা মতে খুবই ভালো একটা ফোন। এটার একটাই রিজন হচ্ছে এটার ডিসপ্লেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশের একটা ডিসপ্লে, আর ভিতরে ক্যাশ মেমো সহকারে সবকিছু দেওয়া আছে। ইতিপূর্বে আমরা দুইটা ফোন কাস্টমারকে হ্যান্ড ওভার করেছি, এটা সংক্রান্ত বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং শুধু মোবাইলে যে গিফট তা না, মোবাইলের পাশাপাশি আরও যে ল্যাপটপের অ্যাক্সেসরিজ প্রয়োজন, যেমন mouse pad, wireless mouse, R G B keyboard, R G B mouse, wireless keyboard mouse, সবগুলোই আপনারা গিফট আইটেম হিসাবে পাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্পালসারি আপনারা একটা ক্যারি করার জন্য ল্যাপটপের ব্যাগ পাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপের কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট আর সবাই থেকে। আমরা আমাদের সবগুলো ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। নেক্সটে আরো একটা brand new open box laptop দেখাবো। এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন, এটা একটা brand new open box laptop, Core i five এর twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। তো এটা কিন্তু আমাদের কাছে এইট জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, ল্যাপটপটা fully metal build, bang and ওলুফসেনের sound, fingerprint, backlit, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল seventy two thousand five hundred, মোটামুটি চার হাজার টাকা ডিসকাউন্ট আছে। আপনারা দুইভাবে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এক হচ্ছে শপ ভিজিট করে সবকিছু দেখে চালিয়ে টালিয়ে চেক করে পারচেস করতে পারবেন, আর একটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমরাই সবকিছু চেক করে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি করে দিব। আপনারা মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে চব্বিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কুরিয়ারের মাধ্যমে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। নেক্সটে আমরা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে H P Pavilion fourteen X three sixty degree, মানে টু ইন ওয়ান। এটা একটা brand new open box laptop, একদম লেটেস্ট মডেলের, কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের আইরিস এক্সই গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, backlit, fingerprint, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। জাস্ট ওপেন বক্স, কোনো দাগ স্ক্র্যাচ নাই, not a single use. এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা used laptop, eight four zero G eight, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন only sixty two thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল sixty eight thousand five hundred. মোটামুটি ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট আছে, চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে বিগ ডিসপ্লে সহকারে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।